নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জ এলাকা এটি। এই এলাকায় যে মেট্রো রেলের কার্যক্রম চলছে, এখানে মেট্রো রেল ডিপো হবে এটি। এমআরটি লাইন একের কার্যক্রমের যে আমরা বলছি যে কমলাপুর থেকে বিমানবন্দর, সেখান থেকে নতুন বাজার হয়ে এই নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জে স্টেশন হবে। আর এটাই হবে ডিপো। সব ট্রেনগুলো এখানে থাকবে এবং এখানে যে ট্রেনগুলো গ্যারেজ এবং এখানে নষ্ট হলে সেই সারার জায়গা, এবং এখানে এসেই ট্রেনগুলো সব জড়ো হবে। আর এই জায়গাটির এখন চলছে কর্মযজ্ঞ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল এরিয়া জুড়ে এই মেট্রো রেলের কার্যক্রম পরিচালনা করছে। ডিপো তৈরির কাজ এখানে এখনও প্রাথমিক পর্যায়ে চলছে। মাটির কাজ, মাটির যে অধিগ্রহণ, জমি অধিগ্রহণ, সেগুলো শেষ হয়েছে। এখন ভূমি যে সংস্কার কাজ এবং ভরাট, সেই কার্যক্রমগুলো এখন চলছে। তারপরে এখানে স্থাপনা তৈরির কার্যক্রম হবে। এই কর্মযজ্ঞ শেষ হতে যে টাইমলাইন দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, যে প্রকল্প, তাতে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এটি চালু হবে। আসলে কার্যক্রম দেখে সেটি কতটা হবে সেটি এখন পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ হচ্ছে অনেক কাজ বাকি রয়েছে। পাতাল ট্রেনের যে কার্যক্রম হবে, মাটির নিচ দিয়ে যে লাইনগুলো যাবে সেগুলো খনন করতে হবে, স্টেশন তৈরি করতে হবে। সেই স্টেশনের এখন পর্যন্ত ভূমি অধিগ্রহণ করা সম্ভব হয়নি অনেক জায়গায়, এবং এ নিয়ে সমালোচনাও রয়েছে যে পাতাল ট্রেনের কতটা সফলতা আসবে। কারণ হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা শহর হচ্ছে একটি ঝুঁকিপূর্ণ শহর, ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে এবং ঘনবসতি এলাকা। আর এই ঘনবসতি এলাকার মধ্যে এরকম পাতাল ট্রেন করলে সেটি কতটা সফল হবে এবং রাষ্ট্রের জন্য কতটা লাভজনক হবে সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। এবং বিশেষজ্ঞ যারা আছেন তারা বলছেন যে এই পাতাল ট্রেন বাংলাদেশের জন্য এবং রাষ্ট্রের জন্য একটি বিস্ফোরা হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে এর মেনটেনেন্স খরচ তৈরি করতে যেটাই লাগুক না কেন, তার মেনটেনেন্স খরচ যে পরিমাণ প্রয়োজন হবে সেই মেনটেনেন্স খরচ তারা উঠাতে পারবেন না। প্রতিদিন এই মেট্রো রেলের যে পরিমাণ খরচ হবে, সেখানে অক্সিজেন ব্যবস্থা রাখতে হবে, বিদ্যুতের সঞ্চালন চব্বিশ ঘন্টা রাখতে হবে, স্টেশনগুলো উপরে থাকলেও পাতালের যে লাইনগুলো থাকবে সেই লাইনগুলো সচল রাখতে সবসময় সার্ভিস চালু রাখতে হবে। সেই ক্ষেত্রে কতটা সফল হবে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আধুনিক এবং অত্যাধুনিক যে কার্য বিশ্বে রয়েছে মেট্রো রেল শহর সিটি কেন্দ্রিক যে চলাচলের ব্যবস্থা, সেই কার্যক্রমের দিকে যাওয়ার কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভরাট করা হচ্ছে, বালি বালু উত্তোলন করা হচ্ছে, বালু এখান থেকে নিয়ে সেই জায়গাগুলো ঠিক করে দেওয়া হচ্ছে, স্তর বাই স্তর বালু দিয়ে তারপরে এটি শক্ত, যাতে কোনো জায়গায় বালুর ভেতরে ফুসা বা অক্সিজেন না থাকে, সেই রকম করেই এখানে তৈরি করা হচ্ছে। ব্যয়বহুল একটি এই প্রজেক্ট, আর এই প্রজেক্ট করছে এখন জাপানের জাইকা এবং বাংলাদেশ অর্থায়নে।